আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি হোসাইনি দালানের আকৃতি। এটা এতটা সুন্দর ছিল, এটা আসলে কল্পনার বাহিরে। এই আকৃতিটা নির্মিত হয়ে হচ্ছে, এটাও উনিশশো পাঁচ সালে নির্মিত হয়েছিল, কিন্তু এই দালানটা, এই ইমামবাড়াটা নির্মিত হয়েছিল হচ্ছে ষোলোশো বিয়াল্লিশ সালে। প্রায় চারশো বছর পুরনো একটা বিল্ডিং। কি জাঁকজমক ছিল আসলে, এটা অসাধারণ বললেই চলে। তো আমাদের সমাজে যারা শিয়া প্রধান আছে, শিয়া গোষ্ঠী, যারা হাসান হুসাইনের নামে এই মহরমের সময় বিভিন্ন অনুষ্ঠান করে থাকে, তারা মূলত এটা বানিয়েছিল ষোলোশো বিয়াল্লিশ সালে। তো তখন যখন মহরমের সময় আসতো, তখন এই বিল্ডিংটা প্রাণ ফিরে পেত। সারা বাংলার মানুষ এখানে জড়ো হইতো, হয়ে ওরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান অ্যাক্টিভিটিস করে থাকতো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।